আমরা এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করব কিনা, আমরা এই বিষয়টি অবশ্যই পুনর্বিবেচনা করব। আমরা আরেকটা বিষয় একটু উল্লেখ করতে চাই যে এই একই বিষয়ে গত এই শুনানি চলাকালে 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ এই জানুয়ারি মাসের জামাতের দুইজন প্রার্থী, জামাতে ইসলামের তিনজন প্রার্থীর বিষয়ে অলরেডি আমাদের কাছে ডকুমেন্টটা আছে যে পাঁচজন নির্বাচন কমিশনারের স্বাক্ষরিত একটা ডকুমেন্ট, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে আপনি আপনার যেই অ্যাপ্লিকেশন যেটা জমা দিতে হয় নাগরিকত্ব সাবমিট করার জন্য যে কোনো দেশের অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন, কিন্তু পুরো প্রক্রিয়াটি শেষ হয়নি বিধায় আপনার প্রার্থিতার বৈধতা দেওয়া যাচ্ছে না। এবং এটা একটা সাইন ডকুমেন্ট, ডকুমেন্টটা আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি, যে পাঁচজন নির্বাচন কমিশনার সেটা স্বাক্ষর করেছেন। এখন যখন দেখা গেল যে বিএনপির আরো 15-20 জনের মতো প্রার্থী এই একই নিয়মে যদি কন্টিনিউ করা হয় তাহলে ফেঁসে যাচ্ছে। ওনারা যেই রায়টা ওনারা দিয়েছিলেন স্বাক্ষরিত, সেটা আইন বহির্ভূতভাবে আবার রিকল করছেন। এটা রিকল করার কোনো এখতিয়ার বাংলাদেশের কোনো আইনে নির্বাচন কমিশনের নেই, এটা রিভিউ করার এখতিয়ার তাদের নেই। যখন তারা স্বাক্ষরিতভাবে একটা শুনানির রায় দিয়ে দেন, তো তারা এই যে এত বড় পরিমাণে প্রার্থীদের প্রার্থিতা বাতিল হয়ে যাচ্ছে, এটাকে বাঁচানোর জন্য পূর্ববর্তীতে দেওয়া রায়কে পরিবর্তন করছেন আইন বহির্ভূতভাবে। তো পুরো প্রক্রিয়াটাই প্রশ্নবিদ্ধ, পুরো প্রক্রিয়াটাই তাদের জন্য সেলফ কন্ট্রাডিক্টরি। আমি আপনাকে আজকে একটা কথা বললাম এবং সাইন ডকুমেন্ট, আমি আগামীকালকে বললাম যে না এটা না, আমি আরেকটা আবার নতুন করে এটা রিভিউ করছি। এটা কোনোভাবেই, এটা কমন সেন্সেই এটা জাস্টিফাই হয় না এবং বাংলাদেশের আইনও এটাকে কোনোভাবেই জাস্টিফাই করে না। সেই জায়গা থেকে আমরা মনে করি পুরোটা বিষয় পরিকল্পিত। এবং আজকে আপনারা যেই নাটকটা দেখেছেন যে বাইরে মিছিল, ভেতরে তারা বসে আছেন এবং একজন একই সাথে আর্গুমেন্ট করছেন, আবার সিইসির সাথে বৈঠকে যাচ্ছেন, বৈঠকের পরে রায় আসছে, এই পুরোটা প্রক্রিয়াটা একটা নাটক মঞ্চায়িত হয়েছে, এটা এক ধরনের বলিউডের মতো সিচুয়েশন সেখানে ক্রিয়েট করা হয়েছে। এবং এর মধ্য দিয়ে তারা যেই প্রিজুডিস নিয়ে এসেছিলেন, তারা আগে থেকেই যেটা সিদ্ধান্ত নিয়ে এসেছিলেন সেটাই বাস্তবায়ন করেছেন। তাদেরকেই, সেই লোকগুলোকেই তারা বা ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্বের অভিযুক্ত এবং প্রমাণিত লোকগুলোকে তারা নির্বাচন করার সুযোগ তৈরি করে দিয়েছেন। কোনোভাবেই যখন আমরা দেখি বাইরে মব সৃষ্টি করা হয়, ভিতরে রায়ের পূর্ব মুহূর্তে একটি নির্দিষ্ট দলের সাথে বৈঠক হয়, বৈঠকের পরে এসে রায় হয়, খুব স্পষ্টভাবে বোঝা যায় যে এটা একটা ফেব্রিকেটেড শুনানি আজকে হয়েছে এবং এখানে অনেকগুলো বিতর্কিত প্রার্থীকে এবং সংবিধান লঙ্ঘন করে, আরপিও লঙ্ঘন করে এবং বাংলাদেশের প্রচলিত আরও কয়েকটি আইন লঙ্ঘন করে প্রার্থীদেরকে বৈধতা দেওয়া হয়েছে। আমরা যদি ঋণ খেলাপির বিষয়ে আসি, চট্টগ্রামের একজন বিএনপির প্রার্থী আসলাম চৌধুরী, তিনি 1700 কোটি টাকা ঋণ গ্রহীতা বিভিন্ন ব্যাংক থেকে বাংলাদেশের, এবং 1200 কোটি টাকার ঋণ খেলাপি। 1200 কোটি টাকার ঋণ খেলাপি একজন ব্যক্তি 5টা ব্যাংকে বোধহয়।
পাঁচটা ব্যাংকের, তাকে প্রথমে নির্বাচন কমিশন, একজন নির্বাচন কমিশনার বললেন যে তাকে তো এটা দেওয়া উচিত না, এটা বাংলাদেশের মানুষ ভালোভাবে নিবে না, সবকিছু ওয়াজ লিডিং টুয়ার্ডস যে তার প্রার্থিতা অবৈধ হবে, বাতিল হবে। হঠাৎ করে পাশে একটু কথা বলে তিনি বললেন যে এটা অ্যাকসেপ্টেড, মানে হঠাৎ করে আউট অফ নো হোয়ার এটা অ্যাকসেপ্টেড। এবং ওনারা যদিও বাংলাদেশের প্রচলিত ঋণ খেলাপি আইন অনুযায়ী গ্যারান্টার is also হচ্ছে ঋণ খেলাপি, কিন্তু ওনারা ইন্টারপ্রিটেশন করলেন যে গ্যারান্টার হিসেবে তাকে সেখানে দায় মুক্তি দেওয়া হলো। এবং আমরা দেখলাম যে ওনারা ওইখানে বসে আইনের ইন্টারপ্রিটেশন করছেন, ওনারা ওইখানে বসে সংবিধানের ইন্টারপ্রিটেশন করছেন, যেটার কোনোটার ইখতিয়ার ওনাদের নেই। এবং আমরা অবশ্যই এই বিষয়গুলোতে ভবিষ্যতে আমাদের আইনি লড়াই চালিয়ে যাব। এবং আমরা আজকে স্পষ্টভাবে বলছি যে এই নির্বাচন কমিশনের একটা সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে আমরা পার্টি হিসেবে জাতীয় নাগরিক পার্টি কোনো ধরনের কনফিডেন্স আজকের পরে আর পাচ্ছি না। এবং আমাদেরকে এই পরিস্থিতিতে এসে আমরা এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করব কিনা এটাও পুনর্বিবেচনা করার সময় এসেছে বলে আমরা মনে করছি। যেহেতু রাইট অ্যাওয়ে ওইখান থেকে এসে আপনাদের সাথে কথা বলছি, সে কারণে কোনো সিদ্ধান্ত এখন আমি দিব না। আমরা আমাদের পার্টির রাজনৈতিক পর্ষদে বসে সিদ্ধান্ত গ্রহণ করব এই বিষয়ে। তবে আমরা এই বিষয়টি অবশ্যই পুনর্বিবেচনা করব এবং অপরাপর যেই রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং আমাদের জোর ঐক্য আছে, নির্বাচনী ঐক্য আছে 10 দলীয়, আমরা সকল পরিসরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে আপনাদেরকে পরবর্তী যেই সিদ্ধান্ত সেটা আমরা জানাবো। এবং আমাদের পক্ষ থেকে আমরা সকল স্টেক হোল্ডারদের সাথে কথা বলে, আমরা যেটা গতকালও বলেছিলাম, আমরা রাজপথে নামার প্রস্তুতি গ্রহণ করব। একই সাথে আমাদের আইনি লড়াই, রাজপথের লড়াই এবং আমাদের যে স্টেক হোল্ডার আছেন তাদের সাথে আমাদের কনসালটেশন চলমান থাকবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।